প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ জালি কুমড়া ও এক কাপ কুমড়া। দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু, এক কাপ পটল, সবগুলো এখানে আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ কাঁকরোল ও হাফ কাপ গাজর। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পুঁই শাকের ডাঁটা। দিয়ে দিচ্ছি এক কাপ মুগের ডাল। ডালটা আমি ভেজে একেবারে ধুয়ে নিয়েছি। এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ আদা রসুন বাটা ও এক টেবিল চামচ তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই সবজিটা আপনারা সকালবেলা রুটি, পরোটা, আবার দুপুরবেলা ভাতের সাথেও খেতে পারেন। মাখানোর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, একটা দারুচিনি ও একটা কালো এলাচ। তো এখানে আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি চার কাপ পানি। পানিটা দিয়ে আবার হাত দিয়ে একটু নেড়েচেড়ে মেখে নিয়ে চুলায় বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে যখন সবজিটাতে বলক উঠে আসবে তখন একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে এবার দিয়ে দিচ্ছি এক কাপ পুঁই শাক ও এক কাপ টমেটো, এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে এই সবজিটা রান্না করে নেব। তো ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে নামিয়ে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব দুই টেবিল চামচ তেল, এক টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি ও তিনটা শুকনা মরিচ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একদম ভালোভাবে ভেজে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার সবজির ঢাকনাটা খুলে এই ভাজা পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে নেব। মজার এই সবজির রেসিপিটি একদম তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।